আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য, পাশে থাকার জন্য। তো আজকে একটি রেসিপি রেসিপি করতেছি, এটা হলো তেহারি রানবো, মুরগি দিয়ে তেহারি হবে। এই তেহারিটি পাক করব আপনাদের দাদু ভাই। আর এখন আমি আলু নিয়েছি চার পাঁচটি, এই আলুটি আমি ছুলবো, সবই আমি করব, আপনারা দেখবেন, দেখতে থাকুন কিভাবে আমি আলু ছুলতাছি, আপনারা দেখেন সবাই। এই যে আলু ছোলা হইতাছে, আমি আলু ছুলতাছি। আমি বিরিয়ানির ভিতরে কয়েকটি আলু দিব, চার পাঁচটি কাচ্চির মতন করে দেখতে দেখা যাবে। তো দাদু ভাইরা, আমার ব্লগ ভিডিওটি কেমন হচ্ছে আপনারা সবসময় আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমি নিজেই বাবুর্চি, নিজেই পাক করব, ঠিক আছে দাদু ভাইরা? এখন আলু আমরা ভেজে নিব। আলুর ভিতরে অল্প একটু লবণ দিয়ে দিলাম, তারপরে দিব এটার মধ্যে দিয়ে দিয়েছি এখন ফুড কালার। এখন এটারে মেরিনেট করে নিব। মেরিনেট করে নিয়ে এটারে আমরা এখন ভেজে নিব। এখন আমরা মুরগির মাংসের মধ্যে লবণ দিয়ে দিলাম, এটা আমরা মেরিনেট করে নিব স্বাদ মতন, যার যার স্বাদ মতন আপনারা লবণ দিবেন। তারপরে দিব আমরা ফুড কালার। এই ফুড কালারটা দেওয়ার জন্য হইলো, কেন দিলাম জানেন? আপনার রং হওয়ার জন্য, কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন আমরা দিয়ে দিব লেবু, এটার মধ্যে লেবুর রস কিছু আমরা চেপে দিব। এই যে দেখেন, এটা সুস্বাদু হওয়ার জন্য লেবু দিচ্ছি। এটা হলো আমাদের গাছের কাগজি লেবু। কিছুদিন আগে আমরা আমাদের ছাদ বাগানটা দেখাইছি, এই ছাদ বাগানের লেবু গাছের লেবু। অবশ্যই বুঝতে পারছেন কি দিচ্ছি, দেখতে থাকুন। এত সুন্দর করে আজকে একটি পাক আপনাদের মাঝে আমি পরিবেশন করব। এখন মুরগির মাংসটারে আমরা মেরিনেট করব, মাখবো। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন কিভাবে আমি মেরিনেট করি। মুরগিটারে এক সাইডে রেখে আলুটারে ভেজে নিব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। এখন আমি তেল দিয়েছি। এখন এই যে দেখেন আমি আলু দিয়ে দিলাম।
আলু একটু ব্রাউন কালার করবো।
তারে একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক মজা লাগবে। আমার আলুটি হয়ে গিয়েছে। আমি এখন আমার আলুটি নামিয়ে আমি এখন আমার মুরগির মাংসটি বসাইয়া দিব।
আলুটি হয়ে গেছে, আলুটি নামায় ফেলেলাম। এখন দিব আমি পেঁয়াজ কুচি তেলের মধ্যে, ওই তেলের মধ্যেই। এই যে দেখেন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি দশ বছর মালয়েশিয়া ছিলাম, দশ বছর পরে এখন আবার আজকে পাক করলাম, প্রায় বিশ পঁচিশ বছর পরে। জানি না আমার পাক কেমন হবে। দিব তিনটি তেজপাতা। তেজপাতা দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নিব, উলট পালট করে। পেঁয়াজটারে একটু আমি এখন ভেজে নিব হালকা লাল কালার করে। দিয়ে দিব পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা তিন চামচ। তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কষানোর জন্য পরিমাণ মতন পানি। এবার একটি একটি করে মশলা অ্যাড করব। এখন দিলাম আমি ফাঁকি মরিচ দুই চামচ, এই দিলাম আমি দুই চামচ ধনিয়ার গুঁড়া, এই দিলাম আমি গরম মশলা সব পদের মিলানো এক চামচ। এবার সব শেষে দিয়ে দিব লবণ স্বাদ মতন। এখন আমি মুরগির মাংসগুলা মিনিট করা এটি দিয়ে দিব। সবটি দেওয়া শেষ। এখন লাস্টে কিছু পানি ছিল, এটা দিয়ে দিলাম মিনিট করে। এখন এটারে হালকা ভাবে লাগতে হবে আলতো হাতে। আমি আরো কিছু কিছু মশলা অ্যাড করব, এই যে দেখতে থাকেন। দিয়ে দিলাম টক দই। এখন দিব সস, এই যে দেখেন সস দিচ্ছি। এখানে আমি বিরিয়ানির মশলা বেটে নিয়েছি, জয়ফল, জ্যোতি, কাবাব চিনি, বড় এলাচ, পোস্তদানা, শাহি শাহি জিরা।
জিরা।
তো আমি অনেক কিছু বলতে পারতেছি না, নাম মহিলাদের জিনিস আমার বলতে হয়, এর জন্য আমার ভুল হতেই পারে। এখানে সব ধরনের মশলাই বেটে দেওয়া হয়েছে। যদি বেটে না দিত, আস্তা দিত, তাহলে এটা কামড় খেতে সময় কামড় লাগলে খারাপ লাগে, এর জন্য সব একসাথে বেটে দেওয়া হয়েছে। এই যে ঢেলে দিলাম আমি, আপনারা দেখতে থাকুন।
এখন দিয়ে দিব মুগ, ভেজে রাখা মুগ ডাল। তা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ভেজে রাখা ডালগুলা এখন দিয়ে দিলাম, না হলে সিদ্ধ হবে না চালের সাথে। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব।
আগে থেকে ভেজে রাখা আলুগুলা এখন মাংসের মধ্যে দিয়ে দিব।
এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব, ঢেকে দিব কতক্ষণ। এখন ঢেকে দিলাম, পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো। এখন আমার মাংসটি সব ফুল রেডি হয়ে গেছে। এই যে আপনারা দেখুন কত সুন্দর একটি কালার আসছে এটার ভিতরে। এই তরকারিটা এখন নেমিয়ে আমরা পোলার চাল বসাইয়ে দিব চুলার ভিতরে। পাতিল দিয়েছি, এখন এটার মধ্যে দিয়ে দিব আমরা এখন তেল। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটিরে ভালো করে ভেজে কালার করে নিব, ব্রাউন কালার। আর ব্রাউন কালার হলে খুব সুস্বাদু একটি ঘ্রাণ আসবে। এখন এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটা একটু ভেজে নিয়ে চাউলগুলা দিয়ে দিব। এখন আমি এই চাউলগুলা দিয়ে দিব এটার ভিতরে। আপনারা দেখতে থাকুন, আমি চাউলগুলা দিয়ে দিচ্ছি। এখানে টেস্টি বাড়ানোর জন্য এখন আমি দিয়ে দিলাম শাহি জিরা, অনেক টেস্ট হবে। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এইবার চালগুলাকে দুই তিন মিনিট ভালো করে ভাজতে হবে। ফ্লেভারের জন্য এই কাঁচা মরিচগুলা দিয়ে দিব। আগে থেকে যে মুরগিগুলা রান্না করে রেখেছিলাম এটি এখন চালের ভিতরে দিয়ে দিব। এই যে দেখেন, চালের ভিতরে দিয়ে দিচ্ছি আমি সব। তা অনেক সুন্দর একটি ফ্লেভার বাইরে গেছে এখনই। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সুন্দর করে লেড়ে চেড়ে মিশাইতে হবে এটারে। কত সুন্দর একটি ফ্লেভার বাইরেছে, তো দেখতেও অনেক সুন্দর, দেখেন অসাধারণ দেখা যাচ্ছে। তো আপনাদেরকে বলতাছি, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, ফেসবুক কন ইউটিউব কন, যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখবেন, তো আপনাদের সবারই আমার বাসায় আজকে দুপুরে দাওয়াত, সবাই মিলে আমরা একসাথে খাবো, আপনারা আসেন। আমি এখন এই চাউলের ভিতরে পানি দিয়ে দিব। তো আমি এক কেজি চাউল এখানে রান্না করেছি, আমি পরিমাণ মতন দিয়ে দেবো। আপনারা কে কতটুকু চাল রান্ধেন আপনারা সেই পরিমাণ পানি দিবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতন পানি। এখন আমি একটু লেড়ে চেড়ে দিব, লেড়ে চেড়ে দিয়ে আমি পরে ঢেকে দিব। আর বলক আসা পর্যন্তই আমি অপেক্ষা করব। এখন বলক আইসা পড়ছে। এখন আমি দিয়ে দিব দুই চামচ ঘি ফ্লেভারের জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তো দিলেই ভালো।
খেতে বেশি মজা হবে। এভাবে রান্না করে নিব পানি যাওয়া শুকায় যাওয়ার আগ পর্যন্ত। তো যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পরে পরে আপনারা খেয়াল রাখবেন কি অবস্থা। আমি এটা ওপেন করলাম, ওপেন করার পরে অনেক হ্যাঁ অনেক সুন্দর একটি ফ্লেভার। আপনারা যদি না আসেন, না খান আমার সাথে বৈশা, তাইলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর একটি ফ্লেভার। হ্যাঁ, এখন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির একটি এসেন্স। আমি রান্না করছি দেখে আমি বলতাছি না এত সুন্দর ফ্লেভার। তো আমি এখন দিচ্ছি এই ইটি, দেখেন এটা আরো সুস্বাদু করবে। এটা অল্প পরিমাণ দিতে হয়, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা না দিলেও চলবে, আর দিলে আরো ভালো। এখন মিশাবো, মিশাইয়া আবার ঢাকনা দিয়ে এটা রেখে দিব, তারপরে হয়ে যাবে। আর দুই তিন মিনিট মিনিট পরে এটা নামানো হবে, দুই তিন মিনিট পর। এই তো আমার বিরিয়ানি। এখন আমি খেয়ে দেখবো আমার বিরিয়ানি কেমন হয়েছে। আর আমার যত ফ্যান ফলোয়ার আছেন আমার আমার কাছে আমার বাড়িতে আসেন, আমার বিরিয়ানির দাওয়াত রইল। তো আমি এখন খাবো কিছু বিরিয়ানি, দেখেন আপনারা কেমন স্বাদ হয়েছে। সেই সেই স্বাদ। আমার রান্না বলে আমি বলছি না, আপনারাও রান্না করে ট্রাই করে দেখেন কেমন স্বাদ হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। তো আমার বিরিয়ানি যদি আপনাদের পছন্দ হয় আমার রান্না বান্না দেখে, তাহলে আমাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট বেশি বেশি করবেন। আল্লাহ হাফেজ।